আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুর আসনের এমপি মনোনীত প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডলের উপস্থিতিতে গতকাল দুর্গাপুর ডিগ্রি কলেজ মাঠে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে দুর্গাপুর উপজেলা ও পৌর এলাকার বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। আলোচনা সভা শেষে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। অনুষ্ঠানের পর মাঠ জুড়ে ব্যবহৃত খাবারের প্লেট, গ্লাস সহ বিভিন্ন ধরনের আবর্জনা পড়ে থাকায় কলেজ মাঠের পরিবেশ নোংরা হয়ে যায়। পরবর্তীতে আজ অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডলের নির্দেশনায় দুর্গাপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। এই কার্যক্রমে নেতৃত্ব দেন দুর্গাপুর পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ও দুর্গাপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সাগর আহমেদ এবং দুর্গাপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জামিউল ইসলাম লিওন। তাদের নেতৃত্বে ছাত্রদলের আরও অনেক নেতাকর্মী স্বেচ্ছাশ্রমে মাধ্যমে মাঠ থেকে খাবারের প্লেট, গ্লাস এবং অন্যান্য নোংরা আবর্জনা সংগ্রহ করে নির্ধারিত স্থানে অপসারণ করেন। ছাত্রদল নেতারা জানান, রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি পরিবেশ রক্ষা ও সামাজিক দায়িত্ব পালনে ছাত্রদল সবসময়ই সচেষ্ট।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।